হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Toxic Rohan gaming two point zero, welcome to my channel. তো আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছেন আজকে ভিডিওটা কি নিয়ে। আজকে আমরা মাস্টার লবিতে নর্মালি ফ্রেন্ডদের সাথে ম্যাচ করতেছিলাম, হঠাৎ করে আমাদের ম্যাচে পড়ে যায় পাখি গেমিং। তো আমরা পাখি গেমিংকে মেরে বইয়াটা করতে পেরেছে কিনা এটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, সাথেই থাকুন। তো এরপরে আপনাদেরকে একটি ক্লিপ দেখাচ্ছি, এই ক্লিপটি দেখে নিন। এখানে ব্লু জোনে নামার সাথে সাথে এই প্লেয়ারটির সাথে আমার ফাইট হয়ে যায়, এটা কি মেরে স্কোয়াডটি লবিতে পাঠিয়ে দিই। তারপরে আমরা লঞ্চ প্যাড দিয়ে এই জায়গায় আসার পরে এই প্লেয়ারটিকে মেরে দিই। দেন লাস্টে এই জায়গায় হয় দেখি যে একটা স্কোয়াডের তিনটা কিল আমি পেয়ে যাই। লাস্ট প্লেয়ারটা একটুর জন্য বেঁচে যায় আমার হাত থেকে। এই যে দেখুন লাস্ট প্লেয়ারটা এখন নামবে, এই যে নেমে গেছে, একটুর জন্য বেঁচে গেল আমার হাত থেকে। তো বেশি না করে দেরি, ছোটোখাটো ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করি। তো গাইস আগেই মাপছে নাকি, কারণ গেম সাউন্ড আসবে না আপনাদের, এটাকে শুধু গেম খেলাই দেখতে হবে। কারণ প্রথমে আমি খেয়াল করিনি যে ম্যাচে বিবাস পড়েছে, তো যে কারণে ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম। পরে আমি খেলাটা রিপ্লে করে দেখি যে হ্যাঁ আসলে বিবাস পড়েছে, তখন আমি রেকর্ডটা করে নিই। পরে আমরা এখান থেকে লোকেশন দিয়ে ব্লু জোনে ল্যান্ডিং করে যাই। ব্লু জোনে ল্যান্ডিং করে আমরা কথা বলতে থাকি নর্মালি আর কি, যে কথাগুলো হয় স্কোয়াডের ভিতরে ফ্রেন্ডরা খেললে। তো এখানে দেখতে পাচ্ছি অনেক ম্যান নামছে, এই ম্যানগুলো কই গেছিলো আমি বলতেই পারি না। ল্যান্ডিং করার পর আমি শুধু একটাই কিল পাই, এখানে পাশেই ম্যান নামছিল, আমি উডপিকারটা পাইয়ে যাই, যদিও হেড দেওয়ার চেষ্টা করি কারণ শর্টে গান লাগবে, এখানে সবাই যাতা দিবে। তো আমি ঘরের ভিতরে যাই, ঘরের এর ভিতরে দেখতে পাই যে পাখি গেমিং নক ক্লিয়ারও হয়ে গেছে। টুসুটা পাই, টুসুটা নিয়ে রাশ দেওয়ার চেষ্টা করি, রাশ দিই, রাশ দেওয়ার সাথে সাথে এবার ওইটা মেরে দেয়। আর এখান থেকে একটা আমার হেডশট দেওয়ার চেষ্টা করছিল, হেডশট দিয়েও দেয়, দেন আরেকটা শট দিয়ে আমি লবিতে পাঠাই দিই তারে। লবিতে পাঠানোর পরেই আমি ঘরের ভিতরে ঢুকে যাই, কম্পাউন্ডের ভিতরে মেডিকেট করার জন্য, কারণ এখানে অনেক স্কোয়াড নামছে, যে কোনো জায়গা থেকে থার্ড পার্টি হইতে পারে। ফুল মেডি করে রাখতে হবে, না হলে লবিতে যাইতে হবে আমাদের উপর। দেন আমি এখান থেকে মেডিকেট করে লুট করার জন্য যাই, কারণ বারোটি এমও থাকে নামার সাথে সাথেই। তারপরে লুট করার চেষ্টা করি, কোনো এমও পাই না, উজি আর এস এম জি এমওগুলো ফালাই দিই। আর আপনাদের বিরক্ত যাতে না হন, বোরিং যাতে না হন, এই জন্য আমি ভিডিওটা ফাস্ট করে দিই। দেখতে থাকুন, সাথেই থাকেন।
তো এখান থেকে আমি এই জায়গায় আসার পরে সুপার মেডি দেখতে পাই, সুপার মেডি নিয়ে এবং গানটা আমি ইব্রাহিমকে বলি যে এই জায়গায় গান আছে, গানটা নিয়ে যাও। তারপরে আমি এখান থেকে দৌড়ে যাই। এখানে একটা আজব ঘটনা ঘটে, দেখতে থাকেন। আমি ধাপ করে হিটলিস্ট মেরে দেয়, হিটলিস্ট মারার সাথে পিজি প্লেয়ারের উপরে পড়ে যায়। পিজি মানে হয়তো মেবি পাখি গেমিংয়ের স্কোয়াড, ওইটা পিজি। তো এখান থেকে নামি, নামার পরে হিটলিস্ট মারার জন্য যাই, সামনে দুইটা ম্যান পড়ে যায়। আমি হেড দেওয়ার চেষ্টা করি, উল্টা আমি হেড খাইয়ে যাই, এটা কোনো কথা। দেন এখান থেকে মাকসুদুল যাচ্ছিল গাড়ি নিয়ে, আর জোন পুষারের নেট নাই অলরেডি, আমি আগে নোটিশ করিনি, এখন নোটিশ করি। দুইটা নক করে দেয় ইব্রাহিম। দেন আমি বলি রিভাইভ কর তাড়াতাড়ি, আর দৌড়ে যায়, দৌড়ে গিয়ে রিভাইভ করার চেষ্টা করে। পরে ব্লু জোন পুরো খালি হয়ে যায়। আমি বলি যে রিভাইভ কর তাড়াতাড়ি, রিভাইভ কর, বলে হ্যাঁ করতেছি। আর পরে দেখি যে হ্যাঁ অলরেডি আমাদের পাখি গেমিং আবার মারা খাবে এখানে, এবং জোন পুষারের নেট নেই, পাখি গেমিং মারা খাইয়ে গেছে মাকসুদের কাছে। দেন আমি রিভাইভ হয়ে যাই, ক্লিয়ার হয়ে যায়। আমি এখান থেকে আমার লুট বক্সে নামার চেষ্টা করি, কারণ নিজের লুট দরকার। পাখি গেমিং আবার ক্লিয়ার হয়ে গেছে গা, ফুল স্কোয়াড মেবি এটাই মনে হয় পাখি গেমিংয়ের ফুল স্কোয়াড মারা গেছে মাকসুদের কাছে, শিওর না, থাকতে পারে, বেঁচে থাকতে পারে, কারণ মাস্টার গ্র্যান্ড মাস্টার লবিতে খেললে হয়তো জন পুষার নিয়ে খেলবে। তো এখান থেকে আমি আমার পছন্দের কাম এসি এইটটি পাইয়ে যাই। তো এখান থেকে দৌড়ে যাই, আমার এমও দরকার ছিল দুই নলার, অল্প কিছু এমও ছিল। তো হঠাৎ করে মাকসুদুল বলে সামনে ম্যান চললাও। তো আমি এখান থেকে ইব্রাহিমকে বলি ইব্রাহিম ম্যান আছে চলে আয়। তো এখান থেকে আমি এই পা স্টোনটার পিছনে কাবার নিই, কারণ সামনে ম্যান দেখতে পাইনি, যদিও এইটা দেখতে পাইছি। আমার কাছে ক্যারেক্টার ব্লকার ছিল, ক্যারেক্টার ব্লকার মারে দিই, আর ছাব্বিশ ড্যামেজ ইব্রাহিম নক দিয়ে নক হয়ে যায়। তো বলতেছিল তাড়াতাড়ি মামা রিভাইভ দে, আমি দৌড়ে যাই, কিন্তু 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 বাঁচাতে পারি না, মামা মরে যায়। দেন আমাকে বলে রিভাইভ দেওয়ার জন্য, আমি বেসটা চেঞ্জ করে বেসটা রিপেয়ার করে নিই। দেন আমি আজকের দৌড় আর কালকের দৌড় গিয়ে রিভাইভটা করার জন্য সাকসেস হই রিভাইভ করতে অবশেষে। তো রিভাইভটা করে আমাকে মুভ করতে বলে মাকসুদুল, ওপারে যেখানে পাখি গেমিং স্কোয়াড মারা গেছে ওই জায়গায় চলে যাইতে হয়। তো আমি এখান থেকে ফাঁস করে দিই যাতে বোরিং না হন আপনারা। দেন আমি এখান থেকে সোজা দৌড়ে চলে যাই মাকসুদুলের কাছে, কারণ ওই জায়গায় লুট আছে, লুট দরকার, কিছু এমন দরকার। আমি দৌড়ে চলে আসি মাকসুদুলের এখানে, কারণ এখানে পাখি গেমিং স্কোয়াড মারা খেয়েছে এবং লুট দরকার ছিল। হঠাৎ করে মাকসুদুল বলে এখানে ম্যান, আমি গুলওয়াল দেখে তারপরে লোক পজিশন নিই কোন দিক থেকে রাউন্ড মারতে হবে, কোন দিক থেকে যেতে হবে। এখান থেকে অবজার্ভ করার চেষ্টা করি ম্যানটা কোন জায়গায়, ওরে ড্যামেজ দিল কোন জায়গা থেকে। আসলে ম্যানটা ছিল ওই সামনের ঘরে, কিন্তু আমি দেখতে পাচ্ছিলাম না। হঠাৎ করে অবজার্ভ করি যে হ্যাঁ, ওই জানলা থেকে নড়াচড়া করতেছে। দেন আমি জুম করে বসে থাকি মারার জন্য। হঠাৎ করে দুইটা ড্যামেজ আমার কাউন্ট হয়ে যায়। পরে দেখেন এই যে দুইটা ড্যামেজ কাউন্ট হয়েছে, মাকসুদুল কিলটা নিয়ে গেছে। এটা কোনো কথা? এই স্নাইপারের কামাল বাবু ভাইয়া, স্নাইপারের কামাল। স্নাইপার থাকলে এটাই হবে। প্রতিটা স্কোয়াডে যারা স্নাইপার চালায় এই তাদের কিল হবেই, দেখবেন ছয়টা নয়টা এসিস্ট থাকিয়ে যায়। তো আমি এখান থেকে লুট করতে আসি এমোর জন্য, এমো পাই না, সাইলেন্সার উঠেছে, সাইলেন্সারটা ফালাই আমরা মুভ করে চেষ্টা করি। এখান থেকে মুভ করতেছি, হঠাৎ আমাদের আমাকে ইব্রাহিম বলে পিছনে আবার ম্যান নামছে। পিছনে বলতে একটু আগে যারে মারছি সে আবার রিভাইভ হয়ে এই জায়গায় নামছে। তো আমি ক্যারেক্টারটা ওপেন করে দিই, ক্যারেক্টারে ধরা খায়, হ্যাঁ ওই যে ম্যান আছে। তো পালাচ্ছিল, আমি এসিটিটা হাতে নিয়ে দুইটা ড্যামেজ দিই, এই যে দুইটা ড্যামেজ দিছি, দুইটা ড্যামেজ হাতে দিয়ে ইব্রাহিম কিলটা নিয়ে যায়। এইগুলো কোনো কথা? এইভাবে কিল চুরি করলে হয়? তারপরে আমরা এখান থেকে কিলটা ক্লিয়ার দিয়ে জোনের দিকে যাচ্ছিলাম। হঠাৎ করে দেখেন আর্সেনাল লাল হয়ে গেছে, আর্সেনালে ম্যান। দেন আমরা আবার ব্যাক করি আর্সেনালের দিকে, কারণ ম্যান থাকলে যদি পিছনে ম্যান থাকে তো সামনে গিয়ে কোনো লাভ নেই, পিছন থেকে ওরা ফুল স্কোর নিয়ে এসে যদি রাশ দেয়, দুইজনে রাশ দিলেও মারা খাইতে হবে, কারণ থার্ড পার্টি অনেক ডেঞ্জারাস জিনিস। একটা ম্যান দেখতে পাই, ওরা ক্লিয়ার দিয়ে দিই, নক করে এই যে ক্লিয়ার হয়ে যায়। দেন পরে খেয়াল করি যে না, আর্সেনাল এখনও লাল, তার মানে আরও ম্যান আছে। তো সামনে আগাই যাই, পরে দেখি যে আরেকটা ম্যান, দুইটা ড্যামেজ দিই, তিন নাম্বার ড্যামেজে গুলাল মেরে দেয়, মাকসুদুল একটা ড্যামেজ দিয়ে কিলটা নিয়ে যায়। স্নাইপার, this is sniper ভাই, স্নাইপার নিয়ে আর কিছু বলার নাই। স্নাইপারে যে কত ওরে নিয়ে খেলতে গেলে আমার নয়টা আটটা নয়টা অ্যাসিস্ট থাকবেই, কারণ স্নাইপার বুঝে নিত একশোরে এনিমি কুপোকাত। তো আমি এখান থেকে একটা বেস্ট নিয়ে নিই, বেস্টটা নিয়ে আমি সোজা এদিকে জোনে যাওয়ার চেষ্টা করি। হঠাৎ করে ইব্রাহিম বলে এই জায়গায় লঞ্চ প্যাড আছে, লঞ্চ প্যাড দিয়ে গেলে তাড়াতাড়ি হইব, আয় তিনজন এক লাখ থাকতে হইব, স্কোয়াডে জোন পুষার নাই। তাই আমি ওদের কাছে যাই, যাওয়ার পরে এখান থেকে লঞ্চ প্যাড মারার চেষ্টা করি। লঞ্চ প্যাড মারা আমরা ওপারে যাব, দেন একসাথে থাকবো সবাই। তো এখানে লঞ্চ প্যাড মারে আমরা আন্দাজে মারি, যদিও যাইয়া ঘরের উপরে পড়ি, বেন্ডিংয়ের ঘরে, এই যে এই ঘরের উপরে নামি। নামার পরে এখানেও একটা ভালোই ফাইট হয়, কিন্তু আমার কিলগুলো চুরি হয় অনেক। নিচে ফাইট হচ্ছিলো, আমি খেয়াল করিনি কি জানি করতেছিলাম যদিও তখন। তো হঠাৎ করে মাকসুদুল দেখি যে ফাইট করতেছে, আমি যাইয়া ড্যামেজ শুরু করে দিই, একটা ভাইকে যায় আর একটা নক হয়ে যায় আমাদের কাছে।
তো ওইটা ক্লিয়ার দিয়ে দিই। ক্লিয়ার দেওয়ার পরে আশেপাশে দেখতে থাকি কোন জায়গায় ম্যান আছে। এখান দেখেন একটা ম্যান, এই এক সেকেন্ড দেখে আমি একটা ড্যামেজ দেওয়ার সাথে সাথে কিলটা চুরি। তো ব্যাপার না, টিমমেটই তো নিচে, কিল আর কে নিবে, ওরা ওদেরই তো হক। তো আমি এই জায়গা থেকে খুঁজতে থাকি, এ দেখেন টপি অন হয়ে গেছে। আমরা এখান থেকে খুঁজতে থাকি যে ম্যান কই, ম্যান আশেপাশে থাকলে এখানে ফাইট নিব, নাহলে সেফ জোনে আমরা মুভ করব। তো এখানে কি হয় দেখেন, একটা জোন থেকে একটা ম্যান আসতেছিল, আমি হঠাৎ করে দেখি, দেখার সাথে সাথে মেরে দিই, ওই যে ম্যানটা ধাপ করে মেরে দিই, ক্লিয়ার হয়েছে। তো আমরা এখান থেকে গুলাল লঞ্চ প্যাড বসাই, লঞ্চ প্যাড বসাই মুভ করার চেষ্টা করি। হঠাৎ করে আমাদের সামনের ঘর থেকে ড্যামেজ দেয়। দেখেন এই যে লঞ্চ প্যাড বসাইছি, সামনের ঘর থেকে মাকসুদুল নক করে দিছে। আমি এখন ক্লিয়ার দেবো, এই যে ক্লিয়ার দিছি। ক্লিয়ার দেওয়ার সাথে সাথে আমরা এখান থেকে মুভ করি, দুইজন অলরেডি মুভ করে দিছে। এখানে একটা আজব ঘটনা ঘটে, একটা জোন পুষার এখান থেকে গাড়ি চালিয়ে যাচ্ছিল। আমি নাইমেই দুশোটা টুশোটা দিয়ে একটা ধাপ করে মেরে দিই, রেড পড়ে যায়। তোমাদের ভাই হকার হয়ে গেছে, আমি তো হকার হয়ে গেলাম। কারণ এখানে বিষয়টা হচ্ছে আমি ফায়ার দিয়ে সেটে পাব ভাই, যদি মারি তাহলে জোন পুষার অলরেডি গাড়ি ক্যারেক্টার নিয়েই রাখবে, আর মারলে ওটা অবশ্যই হেড পড়বে, নাহলে বডি কোনো পড়ার কোনো চান্স নাই। তো কিলটা আমি খাতায় লিখে নিই। তো ওরা অনেক দূরে চলে যায়, আমি আগে ডাকতেছিল যে কাছে আও, কারণ এনিমি সামনে স্কোয়াড থাকতে পারে, আর স্কোয়াডে জোন পুষার নাই আমাদের, তো তিনজনে একসাথে থাকতে হবে। দেন আমি কাছে চলে যাই। ওর কাছে যাওয়ার পরে আমার এমোর শর্ট ছিল এখনও, যদি এমো পাইনি, তো এমো খুঁজতেছিলাম। এখানে আসি ঘরে এমো খোঁজার জন্য, পরে স্নাইপার এমো দেখি আর বলি যে এখানে স্নাইপার এমো আছে, লাগলে নিয়ে যা। দেন আমি এখানে চেক করি লাল লাল দেখে, কিন্তু এমপি ফোর্টি আর ওই এমো ছিল। দেন ওইটা ফাটাই দিই, দেখার চেষ্টা করি যে কোনো ম্যান আছে কিনা আশেপাশে। তারপরে হঠাৎ করে এখান থেকে দেখতে পাই যে ইব্রাহিম নক হয়ে গেছে। আমরা দৌড়ে যাই ইব্রাহিমকে, তো আমরা দৌড়ে চলে যাই ইব্রাহিমকে রিভাইভ দেওয়ার জন্য। এখানে যদিও সাইলেন্সের ক্যারেক্টার দিয়ে মারিনি, যে কারণে তাড়াতাড়ি ক্লিয়ার হয়ে যেত, পরে আর সোলো সোলো হচ্ছিলো, আমরা রিভাইভ দিয়ে সক্ষম হই। পরে ওদিকে ম্যান দেখতে পাই, ওদিকে ফুল স্কোর ছিল দুইটা মেবি, না যেন তিনটা। তো এখান থেকে আমি অ্যাঙ্গেল পাচ্ছিলাম না মারার, তো আমি এখান থেকে দৌড়ে ওই খাম্বার পিছনে চলে যাই। এখানে হচ্ছে কি এই ক্যারেক্টারটা মারে, এই ক্যারেক্টারটা আমার খেয়াল ছিল না যে দূর থেকে মারলেও এনিমির লোকেশন দেখা যায়। আমি পরে আমার ক্যারেক্টার অন করে দিই, যদিও আশেপাশে কোনো ম্যান দেখতে পাই না। দেন আমি এখান থেকে মারার চেষ্টা করি ম্যানগুলো, আমি পিছন থেকে মার খেয়েছিলাম, হঠাৎ করে গুলাল মেরে দিই, কিন্তু দেখতে পাচ্ছিলাম যে কোন দিক থেকে আমার গায়ে লাগছে, মারছে আমারে। পরে ওরা ওদিকে রাশে চলে যায়, আমি এই সাইডে চলে আসি। তো কাভার দেওয়ার চেষ্টা করলে দেখি যে না, আমার এই সাইডে ওরা ফাইট করতেছে না, ওরা ওই সাইডে করতেছে দুইজনে। হঠাৎ করে দুইজনে মাকসুদুল নক, ইব্রাহিমও নক, দুইজনে নক হয়ে যাবে সাথে সাথেই। দেন আমি এখান থেকে চাপে পড়ে যাই, এই যে বলার সাথে সাথে দুইজন নক। দেন আমি এখান থেকে চাপে পড়ে যাই যে কি করব ভাবতে পারছিলাম না। তারপর ওরা বলতেছিল যে আরে সাহস করে যাও, সমস্যা নাই, কন্টিনিউ ম্যাচ বইয়া লাগবে। তো দেন আমি সাহস করে এখান থেকে দৌড় দিই রিভাইভ করার জন্য ওদেরকে, কারণ রিভাইভ করতে হবে, কারণ লাস্ট জোন বইয়াটা হাতছাড়া হয়ে গেলে কন্টিনিউ ম্যাচ। তো আমি দৌড়ে চলে যাই রিভাইভ দেওয়ার জন্য। এখানে একটা ইন্টারেস্টিং ঘটনা হয়ে যায়, আপনারা হয়তো দেখছেন ফার্স্টে। এখান থেকে একটা স্কোয়ারে তিনটাই দেখে দুইটা দেখি নক হয়ে পড়ে আছে, দুইটা ক্লিয়ার দিই, একটা নিচে নামে ওটাকেও মেরে দিই। দেন চার নাম্বারটাও নিচে নামে, ওটাকে আর ড্যামেজ লাগাইতে পারি না, হঠাৎ করে রিলোড আসার কারণে ওটা বেঁচে যায় আমার হাত থেকে। তো আমি দৌড়ে গিয়ে ওদেরকে রিভাইভ দিয়ে দিই। দেন এখানে আমার সাথে আরও একটা আজব একটা ঘটনা হয়ে যায়, গেমের একটা কি একটা হয়ে গেছে দেখেন। আমি রিভাইভ দিয়ে এখান থেকে যাচ্ছিলাম জোনে, বেসটা রিপেয়ার করার জন্য এখানে বসছিলাম, দেখেছি না রিপেয়ার টিপেয়ার কিছু লাগবে না। আমি এখান থেকে দৌড়ে যাই, রিলোড করে সামনে ম্যান, সামনে ম্যান, আমি দুই একটা ফায়ার দিছি, আর একটা ফায়ার দিব, এর ভিতরেই আমার টায়ারে জাম খাই উপরে উঠে গেছি, আর মারতে পারিনি। এখানে যদি না জাম খাইতাম গুলাল মারলেও এখানে আমার বাইসে যায়, কিন্তু মরে যায়, করার কিছু নাই। ওরা ওই জায়গায় ফাইট নিছিল, একজন নক হয়ে আছে, মাকসুদুল ওরে রিভাইভ দিতেছে, আশা করি দিতে পারবে, হ্যাঁ দিতে পারবে। তো লাস্ট প্লেয়ার ছিল আমরা দুইজন, আর লাস্ট বান্দা বাইসে ছিল। আসলে কি বুয়াটা কি আসবে আপনারা এখনও কমেন্ট করে বলতে পারেন। হ্যাঁ বুয়া অবশ্যই আসবে, কারণ ওই পাশে একটা বান্দা আর আমরা এখান দুইজন। তো ওদেরকে আমি বলতেছিলাম যে এই সামনে কম্পাউন্ডে ম্যান আছে, সাবধানে যা। মাকসুদুলের ক্যামেরায় ছিলাম আমি, মাকসুদুল তেরোটা কিল করছে। তো আমি এখানে বলতেছিলাম যে এই কম্পাউন্ডে ম্যান, ও লাফ দিয়ে ওঠে, ওঠার পর ওই পাশে যায়, যাওয়ার পর দেখ দেখার চেষ্টা করে যে ম্যানটা কই আছে। আসলে ম্যানটা দেখতে পায় না, ম্যানটা ছিল ঘরের ভিতরে, ওকে ড্যামেজ দেয়। পরে ও স্ক্যানার সাইরা ম্যানটাকে ক্লিয়ার দেওয়ার চেষ্টা করে। এর ভিতরে ইব্রাহিমও চলে আসে থার্ড পার্টি করার জন্য, কিন্তু অবশেষে মাকসুদুল কিলটা নিয়ে নেয়। অ্যান্ড ফাইনালি বুয়া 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 পেয়ে যাই আমরা। যদিও পরে আমাদের সাথে আর পাখি গেমিংদের ফাইট হয়নি। এই ছিল আজকের video. Thanks for watching, bye bye.